Big news for East Bengal Joy গুপ্তাকে নিয়ে। তো তাড়াতাড়ি তোমরা লাইভে জয়েন করে যাও, একটা বিগ নিউজ দেওয়ার আছে এবং অলরেডি হয়তো তোমরা অনেক পোর্টালে তোমরা দেখে ফেলেছো এবং আমার তরফ থেকে যেটা জানানোর সেটা আমি আমার তরফ থেকে জানানোর চেষ্টা করব। সো আগে মোটামুটি সবাই কম বেশি জয়েন করো, দেন আমি নিউজটা এখনই দেওয়া স্টার্ট করে দেবো। Messages, okay okay, big great এবং great news, great news for East Bengal fans. Un S unexpectedly মানে এইরকম কিছু ঘটে গেছে। সো তার জন্য এখন আমি আমার যেই সময় চিরাচরিত রাতের বেলা, সেই সময় ছেড়ে আমি এই সময় লাইভ করছি, সেটা মানে আমার কাছেও আনএক্সপেক্টেড বিষয় ছিল এবং আশা করছি সবার কাছেই আনএক্সপেক্টেড একটা বিষয়। বিষয়টা হচ্ছে এখানেই যে ইস্টবেঙ্গল অনুশীলনে না থাক, আগে কয়েকজন জয়েন করুক, তারপর আমি আমার কথাটা বলছি। কয়েকজন আগে জয়েন করুক। এরকম একটা অবেলায়, একটা উইকেন্ডে, এরকম একটা অবেলায়, হ্যাঁ দুপুরবেলায়, দুপুর বিকেল, এখন হ্যাঁ চারটে, এখন চারটে চার, এখন ফোনে খালি মেসেজ ঢুকছে, ফোনে খালি মেসেজ ঢুকছে যে আপডেটটা নিয়ে। এক মিনিট দু মিনিট হোক, তারপর দেন আমি বলছি, দেখি কয়েকজন জয়েন যদি করে। ওকে, দু মিনিট ডান। সো যে আপডেটটা দেওয়ার ছিল সেটা হচ্ছে ইস্টবেঙ্গল অনুশীলনে কিন্তু আজকে জয় গুপ্তাকে দেখা গেছে। ইন্টারেস্টিংলি ভাবে জয় গুপ্তা কলকাতাতে আজকে সকালে নামার কথা ছিল, সেরকমভাবে কোনো আপডেটস এবং কনফার্ম কোনো নিউজ পাওয়া যাচ্ছিল না কংক্রিট, তার জন্য আমি শেয়ার করিনি আগেও। বাট শোনা যাচ্ছিলো যে ইস্টবেঙ্গলের অনুশীলন, ইস্টবেঙ্গলে জয়েন করতো ডার্বির আগেই ইস্টবেঙ্গলের অনুশীলনে। সো সেটা আজকেই, এবং আজকে টিম বাস থেকে তাকে নামতে দেখা গেছে অনুশীলনেও তাকে, এবং আজকের অনুশীলন টোটালি ফুললি ক্লোজড অনুশীলন, এবং অনেক মিডিয়া সাংবাদিক যারা আমার দাদারা আর কি গেছে, অনেক মিডিয়া বন্ধুরাও আমার গেছে, তারা কিন্তু ইস্টবেঙ্গল অনুশীলনে আজকে জয় গুপ্তাকে দেখতে পেরেছে। এবং খুব অবাক করা বিষয়, জয় গুপ্তা কিন্তু ইস্টবেঙ্গল টিম বাস থেকে নেমে একসাথে অনুশীলনে জয়েন করেছে বাকি ফুটবলারদের সাথেই। সেটা কিন্তু একটা হিউজ হিউজ আনএক্সপেক্টেড বিষয় ছিল। এবং জানি না কার কেমন লাগছে, এবং যারা যারা লাইভটা দেখছো তারা প্লিজ বলো জয় গুপ্তার আজকে অনুশীলনে জয়েন করা, প্র্যাকটিস ক্যাম্পে জয়েন করা ইস্টবেঙ্গল ক্যাম্পে ইস্টবেঙ্গল টিমের সাথে কেমন লাগছে, মানে কতটা এক্সাইটেড তোমরা? মানে আমি তো এতটাই পরিমাণে এক্সাইটেড ছিলাম, that's why আমি সঙ্গে সঙ্গে লাইভে চলে আসতে বাধ্য হলাম। এরকম একটা একটা গুড নিউজ, এরকম একটা মানে বড় ব্যাপার, বড় খবর, এই জিনিসগুলো তোমাদের সাথে না শেয়ার করলে হয়তো আজকে মানে লাইভটা হয়তো মিস হয়ে যেত এবং তোমাদের সাথে শেয়ার করতে পারতাম না এবং তোমরা হয়তো জানতেও পারতে না, হয়তো জানতে পারতেও কয়েক কিছুক্ষণ পরে জানতে পারতে, কিন্তু আমার তরফ থেকে আমার যেটা কর্তব্য সেটা আমি তোমাদেরকে জানিয়ে রাখলাম। ইস্টবেঙ্গল অনুশীলনে কিন্তু আজকে জয় গুপ্তা জয়েন করেছে ডার্বির আগে। হয়তো সম্ভব মানে এখন সম্ভাবনা তৈরি হচ্ছে যে ডার্বিতেও হয়তো জয় গুপ্তা স্কোয়াডে থাকলেও থাকতে পারে এবং তার কন্ডিশনিং এবং পরিস্থিতি কতটা ভালো, এবং আজকে সকালবেলা তার মেডিকেল চেক আপ হয়েছে, একদম টোটালি ফুললি ফাইন এবং totally fit for our next বড় ম্যাচ। আমি জানি না জয় গুপ্তা কতটা প্লেয়িং ইলেভেনে নিজের জায়গা করতে পারবে। হ্যাঁ, অফকোর্স হয়তো পরে পারবে, বাট এখন সেরকমভাবে হয়তো সেই কম্বিনেশানটা তৈরি হয়নি, হয়তো অস্কার ব্রুজোন তাকে ইউজ ফার্স্ট থেকে নাও করতে পারে, কিন্তু হ্যাঁ জয় গুপ্তাকে বড় ম্যাচে আমরা কিন্তু দেখা গেলেও যেতে পারে, আমাদেরকে আমরা কিন্তু দেখতেই পারি বড় ম্যাচে জয় গুপ্তাকে। সো এই ছিল আজকের গ্রেট নিউজ এবং বিগ নিউজ। এবং আরেকটা বিষয় যেটা হচ্ছে, এর পরবর্তী নিউজ আমি নিয়ে আসবো, খুব খুব তাড়াতাড়ি আসবো, কিছুটা আভাস দিয়ে রাখি। ইস্টবেঙ্গল কিন্তু আরেকটা ভারতীয় মানে former Indian national team player, কোনো এক সাইড ব্যাক, তার জন্য ইনকোয়ারি চলছে, অনেক রুমার্স চলছে, তার তাদের মধ্যে একজনের নাম প্রীতম কোটালের রুমার্স শুনছিলাম, বাট এটা না, একদমই একদম ভুল। প্রীতম কোটালের রুমার্সটা কিন্তু টোটালি ফেক। প্রীতম কোটালের এজেন্টে এবং প্রীতম কোটালের ক্যাম্পের সাথে যোগাযোগ করা, মানে আমাদের তরফ থেকে যোগাযোগ করা হয়েছিল এবং সেখান থেকে জানা গেছে যে প্রীতম কোটালের সাথে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের কোনো ইনকোয়ারি এবং কোনো যোগাযোগ স্থাপন হয়নি। তো ইস্টবেঙ্গল ক্যাম্পের ইস্টবেঙ্গল ইস্টবেঙ্গলের টিম অফিসিয়াল এবং এখান থেকে আমাদের সূত্র মারফত অনুযায়ী ইস্টবেঙ্গলের নেক্সট যে টার্গেটটা সেটা কিন্তু বেশ ইন্টারেস্টিং একটা নাম, এবং হয়তো এটা হয়তো ইস্টবেঙ্গলে আরেকটা সেকেন্ড হোম কামিং হতে পারে, সেকেন্ড হোম কামিং। সেই সেকেন্ড হোম কামিংটা কে সেটার জন্য অপেক্ষা করতে হবে। যদি অনেকে কেউ ভেবে থাকো রাহুল ভেকে, আমি বলবো অ্যাবসলিউটলি not. এখনও পর্যন্ত খবর পাওয়া অনুযায়ী রাহুল ভেকে নয়, সেটা অন্য কেউ হতে পারে। দেখা যাক, ডার্বির জন্য আগে বড় মা কাছে সবাই আগে পুজো দাও পূজারির কাছে, তারপর না হয় পরেরটা পরে দেখা যাবে। আপাতত let's hope for the best. আজ আজকের ফুটেজ তো হয়তো অনেক সোশ্যাল মিডিয়া পোর্টালে অনেকের কাছ দিয়ে হয়তো পেয়ে যাবেন, আমিও আমার তরফ থেকে এবং পোর্টালের দরুন, কারণ আজকে আমি প্র্যাকটিসে যেতে পারিনি, তো পোর্টালের দরুন আমিও আমার তরফ থেকে আমাদের আমার পেজে বা আমার এই অ্যাকাউন্টে আমি শেয়ার করে দেবো, তোমরা দেখে নিও, অবশ্যই দেখে নিও। জয়গুপ্তার ফুটেজ তো সবাই আজকে আজকে জয়গুপ্তার ফুটেজই ভাইরাল হবে। জয়গুপ্তাকে নিয়ে যেই পরিমাণে এক্সপেকটেশান, যেই পরিমাণে হাইপ, এবং জয়গুপ্তার মানে রিসেন্টলি গত মার্কাসের টুইটটার পর থেকে আরও বেশি জয়গুপ্তার প্রতি হাইপটা বেড়েছে। জয়গুপ্তার নামটাতে ইস্টবেঙ্গল সমর্থক এবং East Bengal team management, coach, supporting staff যেভাবে আপ্লুত হয়েছে এবং জয়গুপ্তার জয়েন ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট যে ডিলটাকে ক্র্যাক করতে পেরেছে সেটা যথেষ্ট মানে আশাবাদী। সাইড ব্যাকটা অন্তত লেফট ব্যাকটা পজিশানটাতে লেফট উইং ব্যাক একটা সুন্দর লেফট উইং ব্যাক পাওয়া গেছে। এবার দরকার একটা রাইট উইং ব্যাক। তো বললাম আগে ডার্বির জন্য সবাই আগে পুজো দাও পূজারির কাছে, তারপর মানে যে কোনো মন্দিরের পূজারির কাছে আর কি, তারপর দেখা যাবে কি হয় আমাদের রাইট ব্যাক রাইট ব্যাক বা রাইট উইং ব্যাক কী পজিশনে ফুটবলার আছে, সেটার জন্য আমাদের কিন্তু অপেক্ষা করতে হবে। তো এই ছিল আজকে ছোটোখাটো একটা আপডেট, এই আপডেট নিয়েই তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা যারা দেখোনি ভিডিওটা অফকোর্স তারা পুরো দেখো এবং আশা করছি এই আপডেটটা তোমাদের ভালো ভালো লাগবে। এবং ফুটেজ জয়গুপ্তার কিছু ফুটেজ আমি আমার এই অ্যাকাউন্টে দিয়ে দেবো, তোমরা চেক করে নেবে, অবশ্যই কমিউনিটিতে গিয়ে চেক করে নেবে। So till then tata, take care, Joy East Bengal. আর নতুন কোনো আপডেট পেলে ইনস্ট্যান্ট তোমাদের সাথে শেয়ার করতে চলে আসবো। ততক্ষণের জন্য বাই, গুড বাই।